আজকের রেসিপি আটা আর সুজি দিয়ে বিস্কুট। তার জন্য সবার প্রথমে আমি নিয়েছি এক কাপের মতো আটা, তারপরে দিলাম ছোটো কাপের এক কাপ সুজি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপরে এখানে দিচ্ছি তিন চামচের মতো ঘি। ঘি দিলে কি হয়, খুব সুন্দর একটা গন্ধ বের হয় আর খেতেও খুব টেস্টি হয়। এখন ঘি দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। ভালো মতো আটা সুজিটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। এখানে সাদা তেল ঘি দুটো মিশিয়ে আমি একটু ময়াম করে নিলাম। এইবার দেখো হাতের মুঠোয় করে এভাবেই আমি মুঠ করছি, খুব সুন্দরভাবে দলা পাকিয়ে যাচ্ছে। এতে করে বুঝতে হবে ময়ামটা খুব ভালো হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো এলাচের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম এখানে দশ টাকা প্যাকেট এক প্যাকেট দুধ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দুধ আর এলাচের গুঁড়োটা দিয়াতে বিস্কুটটা খেতে খুব সুন্দর হয় আর টেস্টি হয় ভীষণ, যেহেতু গুঁড়ো দুধটা দিলাম। তারপরে এখানে আমি এক কাপের মতো চিনি নিয়ে নিয়েছি, তার সাথে ছোটো কাপের এক কাপ দিয়ে দিলাম দুধ। এখন এর মধ্যে দিয়ে দেবো আরও হাফ কাপের মতো জল। যেহেতু দুধটা ঘন ছিল তাই এখানে আমি একটু জলও দিয়ে দিলাম। এখন ভালো করে আমি এভাবে মিশিয়ে নিতে হবে, তবে চিনিটাকে গলানোর প্রয়োজন নেই। একটু মিশিয়ে নিয়ে এবার এই যে আটা দিয়ে ময়াম করে রেখেছিলাম সেই আটাটাকে আমি ভালো মতো মেখে নেব। অল্প অল্প দেব আর এভাবেই আটাটাকে মাখতে থাকবো। খুব বেশি নরম করব না, তাই আমি এখানে অল্প অল্প করে দিয়েই আটাটাকে মাখছি। আর এখানে আটা দিয়ে আর সুজি দিয়ে এই বিস্কুটটা এতটাই টেস্টি হয় খেতে, বাচ্চাদেরও ভীষণ পছন্দের হবে আর খেতেও ভালো লাগবে। এখন দেখো আমি এইভাবে মাখ মেখে নিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। ডোটা যাতে খুব বেশি নরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন এইটার থেকেই আমি এইভাবে লেচি কেটে নেব। এই যে আটাটা মাখা হয়েছে এর থেকে আমি তিনটা লেচি কেটে নিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে এভাবেই আমি গোল করে নেব। এবার একটা চাকি বেলনা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এটাকে বেলে নেব। সাইডগুলো একটু ফেটে গেলেও অসুবিধা নেই। এখন আমি এভাবেই হাত দিয়ে দেখো বেলে নিচ্ছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। সাইডগুলো ফেটে গেছে, আমি হাত দিয়ে একটু সমান করে নেব আর এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। এভাবে একটা রুটির শেপ আমি দিয়ে দিলাম, তবে রুটির থেকে অনেকটাই মোটা হবে। এখানে নিয়ে নিয়েছি একটা ঢাকনা। এই ঢাকনার সাহায্যে আমি একটা শেপ তৈরি করে নেব।
তোমরা চাইলে এটা অন্য শেপও করতে পারো, তবে আমার কাছে এইটাই খুব সহজ মনে হয়, তাই আমি এইভাবেই দেখো ঢাকনা দিয়ে বানিয়ে নিচ্ছি। আবারও ঢাকনাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা ভালো করে তৈরি করে নিচ্ছি যাতে একবারেই আমার উঠে যায়। খুব সুন্দরভাবে উঠে গেছে। বিস্কুটগুলো দেখো ভালো মতো তৈরি হয়ে গেছে। আর বাকি যে আটার ডোটা, এটাকে আমি আবারও বিস্কুট আবারও বিস্কুট তৈরি করে নেব। এবার দেখো ঠিক এরকম গোল গোল হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে এভাবেই নামিয়ে রাখছি। খুব সহজেই তৈরি হয়ে যায় আর খেতে ভীষণই সুন্দর লাগে, চায়ের সাথেও ভীষণই ভালো লাগে এই বিস্কুটটা। এখন আমি বেশ কয়েকটা এভাবেই তৈরি করে নেব। এদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। তেলটাকে হালকা করে একটু গরম করব। এদিকে দেখো বেশ কয়েকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা যখন একটা গরম হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এমনভাবে গরম করেছি যাতে হাতের মধ্যে কোনো তেলের তাপ লাগেনি। এখন আস্তে আস্তে করে বিস্কুটগুলো ছেড়ে দিতে হবে। এভাবে যদি একেবারে তেলটা গরম না করে দেওয়া যায় তবে কিন্তু বিস্কুটগুলো ভীষণই খাস্তা হবে আর মুচমুচে হবে। এবার একদিকটা যখন ভাজা হয়ে যাবে আমি অপর পাশটাকেও এভাবেই উল্টে পাল্টে ভেজে নেব। একদিকটা দেখো ভাজা হয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু একেবারে লোয়ে করে রাখতে হবে, কারণ নইলে বিস্কুটের ভিতরটা একেবারে কাঁচা থেকে যাবে। আর আঁচটাকে কমিয়ে যদি ভাজা যায় বিস্কুটটা সম্পূর্ণভাবে ভাজা হবে আর ভীষণই মুচমুচে হবে। এখন একদিকটা হয়ে গেছে, আমি অপর পাশটাকেও এভাবেই পাল্টে নেব। উল্টে পাল্টে দুদিকটাই বেশ একটু লাল লাল করে ভেজে নেব। দুদিকটাই দেখো বেশ ভাজা হয়ে গেছে, একটা কালার চলে এসছে। এখন আমি বিস্কুটগুলোকে নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে বিস্কুটগুলো পুড়ে যেতে পারে, তাই এখন আমি বিস্কুটগুলোকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকে আটা আর সুজির বিস্কুট। আওয়াজটাতেই বুঝতে পারবে বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। এবার একটা ভেঙে তোমাদের দেখাই। তো আজকের রেসিপি এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রান্নার সাথে।